রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাই, সবাই দাঁড়ায়।
আরশের নবী।
এই জমিনে ভণ্ড আছে না নাই? নবীর দুরুদ নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, এই জমিনে আছে না নাই? ওই কয়েকদিন আগে আমরা দেখলাম মিডিয়ার মধ্যে নবীর দুরুদ নিয়ে ব্যঙ্গচিত্র করেছে। ইমাম সাহেব হুজুর দেখেন নাই? নবীর মিলাদ দুরুদ নিয়ে। এরে টনকির মানুষ, যে আমার আল্লাহ কোনোদিন নামাজ পড়ে না, নামাজ পড়েন? নামাজ আল্লাহ পড়েন না, রোজা রাখেন না, কিন্তু আমার আল্লাহ নবীর উপরে দুরুদ পড়েন। ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা তোমরা দুরুদ পড়ো, সালাম দাও। মুমিনদেরকেও বললেন, তোমরা নবীর উপরে দুরুদ সালাম দাও। কেমনে দিবা? আদবের সহিত তোমরা দিবা। কিন্তু আজকে দেখা গেল কিছু লোক আমার নবীর দুরুদ নিয়া, ইয়া নবীর নিয়া, সালাম নিয়া, মিলাদ নিয়া ব্যঙ্গচিত্র করেছে। যারা নবীর দুরুদ নিয়া, যারা নবীর মিলাদ নিয়া, যারা নবীর শান নিয়া বেয়াদবি করেছে, ব্যঙ্গচিত্র করেছে, নিঃসন্দেহে তারা প্রত্যেকটাই জারজ সন্তান, ঠিক কি না? জারজ সন্তান ছাড়া, অবৈধ মায়ের সন্তান ছাড়া নবীর নিয়া, নবীর বিরুদ্ধে, নবীর মিলাদ নিয়া কখনো কটূক্তি করতে পারে না, ঠিক কি না? নবীর তোমরা চিনলা না, কারণ তোমরা তো নবীর আশেক হতে পারো নাই। যেই নবীর উপর আল্লাহ দুরুদ পড়েন, আল্লাহ নামাজ পড়েন না, রোজা রাখেন না, দুরুদ তো পড়েন, সালাম তো দেয়, ফেরেশতারা দেয়নি তো দেয়। উম্মতকে বললেন আমার আল্লাহ, মুমিনদেরকে বললেন দেওয়ার জন্য। কিন্তু বাবা, ওই নবীর মিলাদ দুরুদ নিয়ে যারা আজকে দুনিয়ার জমিনের মধ্যে ব্যঙ্গচিত্র করেছে, তাদের মতো নাফরমান মুনাফেক এই জমিনে আর কেউ নাই, ঠিক কি না? নবী বলেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
নবী কি আমাদের মতো? নবী কি আমাদের মতো? এখন কিছু লোক তো বলে নবী সাধারণ মানুষ, নাউযুবিল্লাহ বলবেন না? ভাইরা আমার, নবীজি আমার ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, আমি নবী তোমাদের মতো না। মায়ার নবী কিছুক্ষণ পর পর সালামের জবাব লয়। সাহাবায়ে কেরাম বলেন, নবী কে আপনার সালাম দেয়, আমরা তো লোক দেখতে পাই না। নবী ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, আমি যখন নবী হাঁটি রাস্তা দিয়া, গাছপালা তরুলতা আমি মুহাম্মদরে সালাম দেয়। ও মুসলমান ইমানদার, কে সে নবী আমার, যেই নবীর জন্য সবাই পাগল, যেই নবী এত সুন্দর। আজকে টলকির মানুষ, তোমরা যদি নবীর না চিনো, কেমনে বুঝাইতাম রে বাবা কেমন নবী আমার। আম্মা জান আয়েশা বলেন, ইউসুফ নবীর দেখিয়া ওই জামানার জুলাইখা পাগল হয়ে গেছে, হইছে কিনা বলেন? ইউসুফ নবীর প্রেমে জুলাইখা পাগল হয়ে গেল। ইউসুফ নবী এত সুন্দর, এত সুন্দর। ওই জামানার মহিলারা ডাক দিয়া জুলাইখাকে বলে, এ জুলাইখা বলো, ইউসুফের প্রেমে তুমি কেনই বা পড়লা? জুলাইখা ডাক দিয়া বলো, ও জগতের মহিলারা, তোমরা তো জানো না, তবে ঠিক আছে, আমি জুলাইখা ইউসুফকে সামনে আনবো, তোমাদেরকে আনবো। ইউসুফ যখন আনবো তখন তোমাদেরকে আমি এমন একটা বস্তু দিব কাটার জন্য, তোমরা ইউসুফ রে দেখবা আর কাটবা, ইউসুফের চেহারার দিকে তাকায় থাকবা, দেখি তোমরা ইউসুফের জন্য পাগল হও কিনা। জুলাইখা ইউসুফকে নিয়ে আসলেন। অন্যদিকে মহিলারা ইউসুফ নবীরে দেখিয়া আর তখনই জুলাইখা বললেন, এবার ফল কাটো। ইউসুফ নবীরে দেখে ওই জামানার মহিলারা পাগল হয়ে গেল, তাকায় রইছে এই দিক দিয়ে আঙ্গুল কাইটা সমান। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, ও জগতের উম্মতেরা, জানিয়া নাও মুহাম্মদ নবী কেমন। ওই জামানার লোকেরা ইউসুফকে দেখে পাগল হয়ে গেছে, আঙ্গুল কাটিয়া দিছে। যদি ওই জামানার মহিলারা এই জামানায় থাকতো, আমার নবী মুহাম্মদকে দেখলে কলিজা পর্যন্ত কাটিয়া দিত। আমার নবী এত সুন্দর, এত সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, নবী যখন ঘরের মধ্যে আসতো, আমার অন্ধকার রাত পূর্ণিমার রাত হয়ে যাইত। আম্মা জান আয়েশা বলে, আমার সুই হারা ফেললাম, রহমাতুল লিল আলামিন কোথায় থেকে জানি আমার ঘরের মধ্যে আসলো। আমি সুই খুঁজতেছি, আমি সুই দেখি না। মায়ার নবী আমার ঘরের মধ্যে আসলো।
আমার নবীর আলো দেখিয়া আমি আয়েশা শুই পেয়ে গেলাম। কেমন নবী, এত সুন্দর! ওই মায়ার নবীর আদর্শ তুমি আজকে ধরতে পারো নাই। নবীর আদর্শ কত সুন্দর! নবীর আদর্শ দেখিয়া দুনিয়ার জমিনের বেঈমানরাও পাগল হয়ে যায়। তুমি উম্মত হয়ে আজকে পাগল হতে পারো নাই, যেই নবীর আদর্শের মধ্যে তোমার আদর্শ রয়েছে। সাহাবায়ে কেরাম এমনি এমনি ভাবে নবীর জন্য পাগল হয় নাই। ও নবীর উম্মত, দিলের কান লাগা শোনো রে বাবা। হানজালা নতুন বিবাহ করলেন। নবীর সাহাবী হানজালা বাসর রাত কে জানি আওয়াজ দিল, নবী উহুদের জমিনে শহীদ হয়ে গেল। হানজালা নবীর কেমন আশেক! হানজালা বিবিরে বলে, বিবি, বিদায় দাও, বিদায় দাও। বাবা, কে বাসর রাতের ফুলশয্যা রাত ফালায়া কে যাবে বলে? তারা সাহাবায়ে কেরাম নবীর জন্য কেমন পাগল ছিল রে বাবা। আশারায়ে মুবাশশিরিন 10 জন সাহাবীকে আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ অধিকারী বানাইছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে রে বাবা। কিন্তু তারপরও তাদের ভিতরে নবীর ভালোবাসা কম ছিল না, আল্লাহর ভয় কম ছিল না। আর আজকে আমরা তো নবীরে দেখলাম না, নবীর আদর্শ শুনিয়াও নবীর আদর্শ মানতে চাই না। যেই নবীকে আমার আল্লাহ রহমত বানায় এই জমিনের মধ্যে পাঠাই। সাহাবায়ে কেরাম এত মোহাব্বত করত, নিজের জীবনের চাইতেও নবীরে বেশি ভালোবাসতো। যেই সাহাবায়ে কেরাম নবীরে দেখছে, তারা তো এমনি জান্নাতি, ইমানের সহিত দেখলে জান্নাতি না বাবা? জান্নাতি কিনা কথা বলেন তো? জান্নাতি। তারা আমল কম করতে পারতো কিনা? নবীর আশেক কম হওয়া দরকার ছিল কিনা? কিন্তু তারা দেখার পরও কি ছিল? নবীর আশেক বেশি ছিল।